নমস্কার, আপনারা দেখছেন শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেল। আজকে আমরা আলোচনা করব পশ্চিমবঙ্গ রবীন্দ্র মুক্ত বিদ্যালয় সংসদের উচ্চমাধ্যমিক পরীক্ষা 2024-এর ইতিহাস প্রশ্নপত্র। তোমাদের এই প্রশ্নপত্রের মান 80 এবং সময় তোমাদের 3 ঘন্টা 15 মিনিট। প্রথমে তোমাদের নির্দেশিকা দেওয়া থাকবে, তারপরে তোমাদের এক দাগে যেটা করতে হবে সেই প্রশ্নগুলো আমরা পরপর আলোচনা করে দেব। আশা করি তোমাদের ভালো লাগবে এবং তোমাদের যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেওয়ার জন্য একটু অনুরোধ রইল। এক দাগের যে কোনো 12টি প্রশ্ন উত্তর দিতে হবে, প্রত্যেকটা প্রশ্নের মান 1, অর্থাৎ 12 নম্বর ক বিভাগ। জৈন ধর্মের দুটি ভাগ কি কি? হর্ষচরিত এর রচয়িতা কে ছিলেন? শিখ ধর্মের নবম গুরুর নাম কি? ইবাদতখানা কে প্রবর্তন করেন? দিল্লি সুলতানির প্রতিষ্ঠাতা কে ছিলেন? মেগাস্থিনিসের লেখা বইয়ের নাম লেখো। শকাব্দ কে প্রচলন করেন? তহকক ই হিন্দ কার লেখা? আইনে আকবরী কে লিখেছিলেন? এলাহাবাদ প্রশস্তি কোন গুপ্ত রাজার? আকবরনামা কার লেখা? সিন্ধু সভ্যতা কবে আবিষ্কৃত হয়? প্রাচীন বাংলার প্রথম নির্বাচিত রাজা কে ছিলেন? পরিব্রাজক কে রচনা করেন? এ নেশন ইন মেকিং কার লেখা? সামাজিক চুক্তি মতবাদের প্রবক্তা কে ছিলেন? বিভাগ খ, এখানে তোমাদের 6টি প্রশ্ন উত্তর দিতে হবে, যার প্রত্যেকটি মান 2। আর সেই প্রশ্ন আলোচনা করার আগে তোমাদেরকে বলে দিই যে তোমাদের এই ইতিহাসের প্রশ্নপত্র তৈরি করতে, নোটস তৈরি করতে বা অন্য কোনো রকম সমস্যা হলে আমাদের চ্যানেলে সরাসরি তোমরা জানাবে, হোয়াটসঅ্যাপ নম্বর আমরা দিয়ে দেবো এবং তোমাদের সমস্যা হলে বলবে, আমরা তোমাদেরকে সাহায্য করার চেষ্টা করে থাকব। এটা আমরা ছাত্রছাত্রীদের করে থাকি এবং তোমরা নির্দ্বিধায় উন্মুক্ত মনে আমাদেরকে জানাতে পারো। বাসন্তী দেবী কেন বিখ্যাত? NATO অর্থাৎ ন্যাটো এর সম্পূর্ণ নাম কি? কোন মার্কিন রাষ্ট্রনেতা 14 দফা নীতি প্রবর্তন করেন? চিত্তরঞ্জন দাস কবে কোন দল প্রতিষ্ঠা করেছিলেন? ক্রিপস মিশনের সদস্য কারা ছিলেন?
মাহাত মার্চ কি? NEP এর মূল নীতি কী ছিল? লক্ষ্মীর ভাণ্ডার কে তৈরি করেন? বেঙ্গল ভলান্টিয়ার দলের সদস্য কারা ছিলেন? স্বরাজ্য দলের দুটি ভাগ লেখো। বিভাগ ক, please subscribe our channel and this question share to your friend. Any one problem please you known me, I solve you your question. বিভাগ গ, এখানে যে কোনো 9টি প্রশ্ন উত্তর দিতে হবে। 4 নং 4, প্রত্যেকটা প্রশ্নের মান 4, 36। ত্রিশক্তি সংঘাতের ফলাফল লেখো। ইতিহাসের অশোকের অবদান লেখো। সমুদ্রগুপ্তের উত্তর ভারত অভিযানের নীতি লেখো। অধীনতামূলক মিত্রতা নীতি বিষয়ে একটি টিকা লেখো। আবার শুধু টিকা লেখা আছে নাট্যাভিনয় আইন। আমেরিকার স্বাধীনতা যুদ্ধের কারণ লেখো। বিদ্যাসাগরের শিক্ষা সংস্কার আলোচনা করো। টিকা লেখো খলজি বিপ্লব, টেনিস কোর্টের শপথ, ব্রাহ্ম সমাজের ভাঙনের কারণ কী ছিল, আলাউদ্দিন খলজির রাজস্থান অভিযান নীতি ব্যাখ্যা করো, বাস্তিল দুর্গের পতন, এলবার্ট বিলের ওপর ভারতীয়দের প্রতিক্রিয়া লেখো। পলাশীর লুণ্ঠন বলতে কী বোঝায়? বিভাগ ঘ, পলাশী যুদ্ধের কারণগুলি লেখো। আগে পড়েছে পলাশী লুণ্ঠন বলতে কী বোঝো, এবার পড়েছে তোমাদের পলাশী যুদ্ধের কারণ। অর্থাৎ এই দাগে 4 দাগে বিভাগ ঘ থেকে তোমাদের 4টি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রত্যেকটি প্রশ্নের মান 5। পলাশী যুদ্ধের কারণগুলি লেখো। দেওয়ানি লাভের ফলাফল লেখো। ফরাসি বিপ্লবের সামাজিক কারণগুলি কী ছিল? ইতালির ঐক্য আন্দোলনে মাৎসিনির অবদান লেখো। শিক্ষা অথবা সমাজ সংস্কারে রামমোহন অবদান লেখো। জাতিসংঘের সাধারণ সভার কার্যাবলী মূল্যায়ন করো। এটাই ছিল তোমাদের 2024 সালের প্রশ্ন, কারণ 2025 সালে পরীক্ষা এসে গেছে, ফর্ম ফিল আপের ডেটও হয়ে গেছে তোমাদের। আর সেই কারণে এই প্রশ্নগুলো দেখে তোমরা এর পাশাপাশি সাবস্টিটিউট প্রশ্নগুলো করলে তোমাদের ভালো হবে আমরা আশা করছি। তারপরেও যদি তোমাদের কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই আমাদেরকে জানাবে এবং আমরা শেষের সুন্দরবন ইউটিউব চ্যানেল থেকে যদি কোনো ছাত্রছাত্রীর বিশেষ কোনো সমস্যা হয় আমাদেরকে অবশ্যই উন্মুক্ত মনে তোমরা জানাবে, আমরা তোমাদেরকে সহযোগিতা করার চেষ্টা করব। এবং শুধু নয়, পরীক্ষার ব্যাপারে নয়, যে কোনো রকমের অ্যাডমিশান রবীন্দ্র মুক্তবিদ্যালয়ে যদি তোমরা হতে চাও মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক, আমরা কিন্তু তোমাদেরকে সহযোগিতা করে থাকবো। শুধু তাই নয়, এখানে কারোর যদি কোনো পাঠ দরকার হয়, পড়াশোনা করার দরকার হয়, তাহলে অবশ্যই আমাদেরকে জানাবে। আমরা অফলাইনের সাথে সাথে অনলাইনেও ক্লাস করে থাকি। সুতরাং তোমাদের বিশেষ সমস্যা, যদি ক্লাসের কোনো সমস্যা হয় অবশ্যই আমাদেরকে জানাবে, আমরা তোমাদেরকে সহযোগিতা করব। আর এই চ্যানেল যদি তোমাদের ভালো লাগে অবশ্যই তোমরা আমাদের পাশে থাকবে। এবং একটা কথা বলে দিই, আমাদের শেষের কবিতা blog.com একটা নোটের চ্যানেল আছে, সেখানে তোমরা ভিজিট করে সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যেতে পারো, এইটুকু আমরা বলে রাখলাম। তাছাড়াও যদি তোমাদের পেতে যদি কোনো অসুবিধা হয়, অর্থাৎ নোটস পেতে কোনো অসুবিধা হয়, অবশ্যই আমাদেরকে জানাবে, আমরা তোমাদেরকে সহযোগিতা করব। তো আজ আমরা রাখি, আগামী কোনো এক সময়ে তোমাদের সাথে নিশ্চয়ই আমাদের দেখা হবে রবীন্দ্র মুক্তবিদ্যালয়ের বিশেষ পেজ নিয়ে। নমস্কার, ভালো থাকো এবং সকলেই পড়াশোনার মধ্যে থাকো এবং আগামী দিনে তোমরা অবশ্যই সফলতা পাবে, এইটুকু আশা রেখে আজ শেষ করলাম। নমস্কার।